আসসালামু আলাইকুম। আপনাদের অনেকের মনে এই যে এই ডার্মা রোলারটা ইউজ করার পরে এটা কিভাবে পরিষ্কার করব। তো আসলে পরিষ্কার করার অনেক পদ্ধতি আছে, আপনি যত ভালো পদ্ধতি অনুসরণ করবেন তত আপনার জন্য ভালো। কিন্তু আমার মনে হয় আমি যেভাবে পরিষ্কার করি সিম্পলভাবে, আমি কি করি, আমি এটা ইউজ করার পরে প্রথমত আমি ছোট একটি পাত্রে পানি নিই অল্প একটু, সেখানে অল্প একটু ডিটল ঢেলে দিই, অল্প ঢেলে দিয়ে ওটা একটু ঘুলিয়ে নিই। তারপরে ওখানে তখন দুধের মতো সাদা যখন হয়ে যায় চারিদিকে, তখন কিছুক্ষণ এটা ডুবিয়ে রাখি। ডুবিয়ে রাখলে মোটামুটি ইনশাল্লাহ এর জীবাণুগুলো সব ধ্বংস হয়ে যাবে। তারপর তারপরে ডুবানো শেষে তারপরে এটা একটু ঝাঁকুনি দিয়ে একটু শুকানোর চেষ্টা করে, যদি একটু টিস্যু বা রুমালে রেখে দেন, পরিষ্কার টিস্যু অথবা রুমালে, তাহলে পানিটা ঝরে যাওয়ার পরে সেটা আপনি আপনার নির্দিষ্ট বক্সে রেখে দিতে পারেন। অথবা আপনি যদি এটা না পারেন তাহলে আপনি আমার মতো করে এভাবে একটু ঝাড়ি দিয়ে আর কি পানিগুলো ফেলে দিয়ে তারপরে আপনি সেটা বক্সে প্যাকেট করে রেখে দিতে পারেন। তো এভাবে পরিষ্কার করলেই হবে ইনশাল্লাহ। তো ধন্যবাদ।